নমস্কার বন্ধুরা, কেন্দ্র সরকার একশো দিনের টাকা ও আবাস যোজনার টাকা, এই দুটো টাকা ইতিমধ্যে বন্ধ করে রাখা হয়েছিল। আর এই দুটো টাকাই রাজ্য সরকার নিজ কোষাগার থেকে দিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল একটি সভামঞ্চ থেকে মমতা দিদি। আর সেটার মধ্যে একটা অর্থাৎ একশো দিনের টাকা আপনাদের অ্যাকাউন্টে বা জব কার্ডের মাধ্যমে আপনাদের সকলের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তাহলে দু নম্বরটি হচ্ছে যে আবাস যোজনার টাকা। তাই সে নিয়ে আজকের এই প্রতিবেদন, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। একটা খবরের কাগজের মাধ্যমে জানানো হয়েছে যে এক মাস অপেক্ষা, কেন্দ্রের মুখাপেক্ষী না হয়ে এগারো লক্ষ বাড়ির টাকা অনুমোদন রাজ্যেরই। হ্যাঁ বন্ধুরা, মাত্র আর এক মাস অপেক্ষা করার পর যদি কেন্দ্র সরকার কোনো মাথা নাড়া না করে তাহলে রাজ্য সরকারই এই আবাস যোজনার টাকা দিতে চলেছে প্রায় এগারো লক্ষ বাড়িকে। একশো দিনের কাজের টাকা দেওয়ার পর Awas Yojana নিয়েও বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে সকলের জব কার্ডের মাধ্যমে একশো দিনের কাজের টাকা ঢুকে গিয়েছে। তিনি সাফ জানান যে রাজ্য সরকার এক মাস কেন্দ্রের তহবিলের জন্য অপেক্ষা করবেন। যদি টাকা না দেয় তাহলে এক মে থেকে রাজ্য এগারো লক্ষ মানুষের বাড়ির জন্য টাকা দেওয়া শুরু করবে। ভোটের আগে এটিকে মমতার নয়া চমক বলে মনে করছে রাজনৈতিক মহল। আরও বলা হয়েছে যে একশো দিনের কাজের পর Awas Yojna নিয়ে বড় ঘোষণা, কেন্দ্রকে এক মাস সময় দিলেন মুখ্যমন্ত্রী। কেন্দ্র টাকা না দিলে রাজ্য টাকা দেবে বলে ঘোষণা। আরও বলা হয়েছে যে Awas Yojna নিয়ে বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এগারো লাখ মানুষের বাড়ি নিয়ে বড় ঘোষণা তার। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আবাস যোজনার জন্য বাজেটে আমরা একটা বিধান রেখেছি। আমরা এক মাস কেন্দ্রের তহবিলের জন্য অপেক্ষা করব। যদি তারা না করে তাহলে এক মে থেকে আমরা এগারো লক্ষ মানুষকে তার আবাস যোজনার টাকা তার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ঢুকিয়ে দেওয়া হবে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এগারো লাখ বাড়ি যারা জেনুইন সত্যিই গরিব, অনেক রিভিউ করে একশো সাতান্নটি টিম কেন্দ্র সরকার পাঠিয়ে এগুলিকে জেনুইন কেস বলে ক্লিয়ার করেছিল। তাদের কাছে চিঠি চলে গিয়েছে, কিন্তু আজ পর্যন্ত সেই টাকা তারা পায়নি। আমরা বাজেটে প্রভিশন রেখেছি যে আমরা এক মাস অপেক্ষা করব, তার মধ্যে কেন্দ্র সরকার যদি টাকা ছাড়ে তাহলে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না ছাড়ে তাহলে এক পয়লা মে থেকে এগারো লাখ বাড়ির টাকা আমরা ছাড়ব। তাছাড়া দুয়ারে সরকার ও সরাসরি মুখ্যমন্ত্রীতেও তিন থেকে চার লাখের মতো আবেদনপত্র এসেছে, তাদেরটাও আমরা বিবেচনা করে দেখব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, যেখানে বলা হয়েছে যে যদি কেন্দ্র সরকার এক মাসের মধ্যে টাকা না দেয় তাহলে রাজ্য সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের কোষাগার থেকে এই আবাস যোজনার টাকা আপনাদের সকলের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।